হা হা হা, এটাই বাস্তব। I love you. আপনারা বুঝতে পারছেন যে কার কথা বলছি। তো বর্তমানে আমরা একটা ভিডিও বর্তমানে খুব ট্রেন্ডিং দেখতেছি, সেটা হলো রিপন ভিডিও। তো ওনারটা আমি একসময় দেখছি, তখন 2020-22 সাল, সেই সময় তার ভিডিওগুলো, রিপনের ভিডিওগুলো আমার সামনে আসতো। তখন আমি বুঝতে পারছি যে এই মানুষটা একসময় <clears throat> একটু ঘুরে দাঁড়াবে, ভালো কিছু করবে। তো এখন কিন্তু সেই লোকটার সফলতার পালা। তো এখন সেই লোকটা, অতি সাধারণ মানুষটা <clears throat> যেই টাকা আর্নিং করে, বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু আর্নিং করে না। এখন কথা হলো, এই যে রিপন, এই রিপন কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এর কোথা থেকে উত্থান হয়েছে, হ্যাঁ, এই বিষয়টা আপনাদেরকে আজকে বলা উচিত। এই যে রিপন ভিডিও আমরা যারা দেখি, বর্তমান তার পেজের নাম হলো রিপন মিয়া। তো আমি ওনার ভিডিও দেখেই দেখেই কিন্তু বলতে পারলাম যে তার পেজের নাম রিপন মিয়া। তো 2022-23 সালে তার পেজটার নাম যে ছিল, তখন ছিল জাস্ট রিপন ভিডিও। পেজের নাম ছিল কিন্তু জাস্ট রিপন ভিডিও। দেখেন আপনারা মিলাই দেখেন, ওনাকে যারা চিনেন পার্সোনালি জিজ্ঞেস করে দেখেন, পেজের নাম কিন্তু এটাই ছিল। তো এই যে রিপন ভিডিও, তিনি তার অতি সাধারণ ভাগভঙ্গি, কথাবার্তা, ছন্দ ছন্দ শেষে এই যে এটাই বাস্তব, হা হা হা, এই যে কথাটা, এই কথার যে ভঙ্গিমা অতি সাধারণ, এখানে কিন্তু নেগেটিভ কোনো কিছু আমরা দেখতে পাই না, ঠিক আছে? অতি পজিটিভ একটি ভিডিও। তো এই যে পজিটিভ ভিডিও আর এই যে কথার ধরনটা, এগুলো মানুষ কি ভালো চোখে নিয়ে নিচ্ছে, গ্রহণ করে নিচ্ছে। এই কথাগুলো মানুষ এখন রিসিভ করছে, যার জন্য এই কথাগুলো মানুষ এখন অনবরত ব্যবহার করে। আমি টিকটকে, ইউটিউবে, ফেসবুকে যেখানে যাবেন না কেন, যে রিপনের ভিডিওগুলো মানুষ এখন ব্যবহার করে। তো রিপন মাঝে মধ্যে অনেক সময় অনেক হাস্যকর কথা বলে থাকে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে দেখাই, তিনি কিন্তু এভাবে ভিডিও বানায়। দেখেন গাইস, আমি এখন দেখেন এই যে আমরা এখন গাঙ্গের ধারা আইসা পড়ছি। এই গাঙ্গের ধারা আইসা দেখেন কি সুন্দর পানি, পানি সুন্দর। আমরা আসলাম ভিডিও করার জন্য, হ্যাঁ পানি সুন্দর, এটাই বাস্তব, হা হা হা, I love you. এই যে তার এই যে অতি সাধারণ কথা বলার ধরন, দেখেন এটা কিন্তু খুব সাদাসিধা একটা কথাবার্তা, এটাতে কিন্তু নেগেটিভ কিছু নাই। তো এই যে পজিটিভ কথাবার্তা, রসাত্মক কথাবার্তা, মজার কথাবার্তা, অতি সাধারণ চলাফেরা, সাধারণ মানুষ, তারপরে অতি সাধারণ ব্লগ, কোথাও খাইতে গেলে একটা সাধারণ ব্লগ করা, এটা কিন্তু বর্তমানে মানুষ করে না। এখন নেগেটিভের যুগে, এখন এই কলিযুগে মানুষ অশ্লীলতাকে ট্রেন্ড হিসেবে বেছে নিয়েছে। আর এই সময় রিপন তার শালীনভাবে কথাবার্তা এবং তার মজার কথাবার্তার মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু সে খুব ভাইরাল। তো আমি ওনার একজন বিগ ফ্যান, আমি নিজেও ওনার একজন বিগ ফ্যান, আমি একজন ছোটো কন্টেন্ট ক্রিয়েটার। তো এই যে তার সফলতা, তার সফলতাটা কিন্তু একদিনে আসেনি। আমি এখন মূল পয়েন্টে যাচ্ছি। এই যে রিপন, এই রিপন কীভাবে উঠলো, তার উত্থানটা কিন্তু আমি বলবো যে এই রিপন যেভাবে উঠলো এই অনলাইন প্ল্যাটফর্মে, তার উঠার একমাত্র কারণ হলো তার পরিশ্রম, তার হার্ড স্ট্রাগল। আমরা জানি রিপন কিন্তু মূলত একজন কি বলে রাজমিস্ত্রি, আমি তার ভিডিও দেখতাম। সে অনেক ভিডিওতে বলতো যে যারা এসএসসি পরীক্ষায় ফেল করছো, তোমরা চাকরি পাচ্ছ না, তোমরা আমার কাছে আইসা পড়ো, তোমাদেরকে এই কাঠমিস্ত্রি কাজ দিয়ে দেই, 500 টাকা করে হাজিরা পাইবা। যাই হোক, এটা কিন্তু মজার ছিল কথাটা। তারপরে আরও কিছু কথাবার্তা আছে যে আছে, আসলে সব কথা তার মনে নাই। তো এই যে তার অতি সাধারণ কথাবার্তা, গ্রামীণ চলাফেরা, এগুলা মানুষকে মুগ্ধ করছে। তো আসলে নেগেটিভ দিয়ে যে আপনি টপে উঠতে পারবেন, আপনি দেখা গেছে নেগেটিভ অঙ্গভঙ্গি, বিশেষ করে বর্তমানে যে মেয়েরা, তাদের যে চলাফেরা, বডি ল্যাঙ্গুয়েজ যেটাকে বলে, এক কথায় বডি ল্যাঙ্গুয়েজ, মেয়েদের বডি ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নিজের বডিটাকে তুলে ধরে ক্যামেরার সামনে তারা লাখ লাখ টাকা কামাইতেছে, হাতিয়ে নিচ্ছে। তো এটা আপনাদের করতে হবে না, এটা করতে হবে না। আসলে ভাই, যদি আপনার লক্ষ্য যদি সঠিক থাকে, উদ্দেশ্য যদি সৎ থাকে, তাহলে আপনি অনলাইন প্ল্যাটফর্ম থেকে সফল হতে পারবেন। তো এটাই বাস্তব। হা হা হা, I love you.